ভারত পাক যুদ্ধের আবহ তৈরি হয়েছে। Pakistan র তরফ থেকে ভারতের উদ্দেশ্যে বিভিন্ন মন্তব্য ধেয়ে আসছে। এরই মাঝে একশো কুড়ি কিলোমিটার পাল্লার একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে বলে সোমবার পাঁচই মে জানালো পাকিস্তান সেনাবাহিনী। ভারতের সঙ্গে উত্তেজনাময় পরিস্থিতির মাঝে এই নিয়ে দ্বিতীয়বার মিসাইল পরীক্ষা চালালো পাকিস্তান। গত এপ্রিল মাসে পেহেলগাম কাণ্ডকে ঘিরে ভারত ও Pakistan র মধ্যে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। পাক সেনাবাহিনী এখন বিবৃতিতে বলছে, এই উৎক্ষেপণের লক্ষ্য ছিল সৈন্যদের অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করা এবং ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন সিস্টেম এবং বর্ধিত নির্ভুলতা সহ গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত পরিমিতি যাচাই করা। এর আগে শনিবার তারা চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে বলে জানায় পাক সেনা। তবে পরীক্ষা দুটি কোথায় হয়েছে তা অবশ্য বলা হয়নি। Pakistan র প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, জাতীয় প্রতিরক্ষার জন্য সেনাবাহিনীর পূর্ণ প্রস্তুতি নিয়ে তিনি সন্তুষ্ট। এক বিবৃতিতে তিনি জানান, সফল উৎক্ষেপণ স্পষ্টভাবে দেখাচ্ছে যে Pakistan র প্রতিরক্ষা শক্তিশালী হাতে রয়েছে। প্রধানমন্ত্রী narendra modi বাইশে এপ্রিল পেহেলগামে হামলার জবাব দেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনীকে পূর্ণ কার্যক্ষম স্বাধীনতা দেওয়ার কথা বলার পরেই Pakistan এর এই পদক্ষেপ শুরু হয়েছে। উল্লেখ্য, পেহেলগামের ঘটনার পর ভারত ও Pakistan র মধ্যে কার্যত যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। উভয় রাষ্ট্রের মধ্যে তৈরি হওয়া এই পরিস্থিতি নিয়ে বিশ্বে চর্চা চলছে জোর কদমে। পাক অধিকৃত কাশ্মীরে খেলার মাঠে জরুরি মহড়া চালানো হচ্ছে বলে খবর। পাশাপাশি বাসিন্দাদের খাবার ও ওষুধ মজুদ রাখতে বলা হয়েছে পাকিস্তান সরকারের তরফে। ধর্মীয় বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে জিহাদিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে ভারতও। সীমান্তে বসবাসকারীদের দ্রুত ফসল কেটে নিতে বলা হয়েছে। পেহেলগাম কাণ্ডের পর বেশ কয়েকদিন পেরিয়ে গিয়েছে, যোগ্য প্রতিশোধ চেয়ে ফুঁসছে ভারত। কেন্দ্র বসে নেই, মানে কেন্দ্রীয় সরকারও একের পর এক বৈঠক আলোচনা করে চলেছে। মনে করা হচ্ছে Pakistan র বিরুদ্ধে আরো বড় কোনো পদক্ষেপ করা হতে পারে। এরই মাঝে বায়ুসেনা প্রধান এপি সিং ও বায়ুসেনার অন্যান্য শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক সারলেন প্রধানমন্ত্রী। বেশ কিছুক্ষণ আলোচনা হয় উভয়ের মধ্যে, তবে এই বৈঠকের বিষয়বস্তুও গোপনীয় বলেই খবর। জাতীয় স্বার্থে সেই বিষয়ে বিস্তারিত আমরা জানাচ্ছি না। প্রসঙ্গত, ইতিমধ্যেই যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। জব্বলপুরের খামারিয়ার অর্ডিন্যান্স ফ্যাক্টরির কর্মীদের ছুটিও বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই অস্ত্র কারখানার যেসব কর্মী আগে থেকে ছুটিতে রয়েছেন, জরুরি ভিত্তিতে বাতিল করা হয়েছে তাদের ছুটিও। আপাতত কোনো কর্মীকে ছুটি দেওয়া হবে না বলে ঘোষণা করা হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি যুদ্ধ পরিস্থিতিতে অস্ত্র তৈরির কাজটা শুরু করে দিল ভারত? এর আগে দুদিন আগেই নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীর সঙ্গে বৈঠক সারেন মোদি। ঘটনাচক্রে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে ওই বৈঠকের পরের দিনই বায়ুসেনা প্রধানের সঙ্গেও বৈঠকে বসেন মোদি। এছাড়া জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গেও শনিবার একটি বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, পেহেলগাম কাণ্ডের পর গত কয়েকদিন ধরে নয়াদিল্লিতে একের পর এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। গত মঙ্গলবারও সেনা সর্বাধিনায়ক এবং তিন বাহিনীর প্রধানকে নিয়ে বৈঠক সেরেছেন narendra modi. তবে সেই বৈঠকগুলিতে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে কোনো তথ্যই প্রকাশ্যে আসেনি। এদিকে সোমবার পাঁচই মে রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin তিনি ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। জিহাদিদের বিরুদ্ধে বা জিহাদি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতকে ফুল সাপোর্ট দেওয়ার কথা তিনি জানিয়েছেন প্রধানমন্ত্রীকে এবং একই সঙ্গে তিনি বলেছেন যে যারা পেহেলগাম কাণ্ডে দোষী, যারা এর নেপথ্যে রয়েছে, যারা এই জিহাদিদের মদতদাতা, তাদের প্রত্যেককে আইনি ব্যবস্থায় তাদেরকে যোগ্য শাস্তি দেওয়া হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই vladimir putin আশ্বস্ত করে বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবারে প্রশ্ন উঠছে, যেরকম পাকিস্তানকে তুরস্ক বিভিন্ন রকমভাবে সাহায্য করছে, পাকিস্তানকে অলরেডি সমরাস্ত্র দিয়ে সাহায্য করেছে, এমনকি তুরস্কের রণতরী পৌঁছে গিয়েছে করাচি বন্দরের কাছে, ঠিক সেরকমভাবে কি রাশিয়াও সামরিক সহায়তা শুরু করবে ভারতকে? যদি সেটা হয় তাহলে কিন্তু এটা অনেক বড় একটা ডেভেলপমেন্ট হবে এই পেহেলগাম কাণ্ডের পরিপ্রেক্ষিতে। ভারত অলরেডি বিভিন্ন রকম মক ড্রিল শুরু করে দিয়েছে। Indian army, air force, navy তারা বিভিন্ন রকম মক ড্রিল শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় এই সমস্ত এক্সারসাইজগুলো চলছে। যেরকম উত্তরপ্রদেশে একেবারে রাজপথে সেখানে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান এয়ারফোর্সের যে ফাইটার জেট রয়েছে, সুখোই থার্টি, রাফাল, সেগুলো সেখানে ড্রিল করানো হচ্ছে রাতের অন্ধকারে, মাথায় রাখতে হবে যাতে এই মক ড্রিল বা এই এক্সারসাইজের খবর কেউ না পান। সেই সমস্ত ছবিও আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা এই মক ড্রিলের ছবি, দেখুন।
স্বাভাবিকভাবে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যে ড্রিলগুলো চালানো হচ্ছে, যে এক্সারসাইজগুলো চালানো হচ্ছে, সেই সমস্ত ভিজুয়াল সংবাদ মাধ্যমে আমরা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে সেই সমস্ত ভিডিও আপনাদের দেখাচ্ছি না। তার কারণ ভারতীয় সেনাবাহিনীর কি মুভমেন্ট সেটা যাতে প্রকাশ না পেয়ে যায়, সেন্ট্রাল গভর্নমেন্ট যেরকমভাবে মিডিয়ার কাছে অ্যাপ্লাই করেছে, দায়িত্বশীল মিডিয়া হিসেবে আমরা সেটা করছি না। এবারে আপনাদের বলি যে ভারত কিভাবে প্রস্তুত হচ্ছে। ভারত চারিদিক থেকে প্রস্তুত হচ্ছে বলা যেতে পারে। একদিকে ভারত যেরকম সামরিকভাবে প্রস্তুতি নিচ্ছে, আপনারা জানেন যে ডিপ্লোম্যাটিক যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো আপনারা জানেন সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করা হয়েছে। এছাড়াও বাংলা পাকিস্তানি যারা নাগরিকরা রয়েছেন তাদেরকে চলে যেতে বলা হয়েছে। এগুলো তো ডিপ্লোম্যাটিক বিভিন্ন সিদ্ধান্ত। এবারে এর ফল যে সুদূর প্রসারী সেটাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। তার কারণ যখনই এই ধরনের ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সিন্ধু জলবন্টন চুক্তি যখনই স্থগিত করেছে ভারত, বুঝতে হবে পাকিস্তান জলের জন্য হাহাকার করা শুরু করে দিয়েছে। যদিও এখনই পাকিস্তানে জলসংকট সেভাবে দেখা দেয়নি, তবে আগামী কয়েক মাসের মধ্যে সেই সংকট তীব্র থেকে তীব্রতর হবে। তার কারণ পাকিস্তান এই সিন্ধু জলবন্টন চুক্তির দ্বারা আশি শতাংশ জল পেত জম্মু কাশ্মীরের বিভিন্ন নদীর, যেমন সিন্ধু রয়েছে, তারপরে চেনাব, ঝিলাম, এই সমস্ত যে নদীগুলো এবং সেই নদীগুলো থেকে যে জল পাওয়ার যে সুবিধা, সেই সুবিধার আশি শতাংশ জল পেত পাকিস্তান, কুড়ি শতাংশ থাকতো ভারতের কাছে। মাথায় রাখতে হবে এই নদীগুলোর উৎপত্তিস্থল কিন্তু জম্মু কাশ্মীরেই। এবারে এই জল বন্ধ করার জেরে কি হলো? এই জল বন্ধ করার জেরে যেটা হলো সেটা হচ্ছে পাকিস্তানের যে কৃষিকাজ, ফার্মিং, সেটা ভীষণ রকমভাবে বিপর্যস্ত হয়ে পড়ল। তার কারণ পাকিস্তানের নব্বই শতাংশ কৃষিকাজ নির্ভরশীল এই সিন্ধু জলবন্টন যে আশি শতাংশ জল পায় পাকিস্তান বা পেয়ে আসছিল সেই জলের দ্বারা। এবার সামরিক কি অ্যাকশন নেওয়া হবে সেটা তো সময়ই বলবে। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।